নমস্কার বন্ধুরা, আজকে আমি তরুণ পট্টি শিখিয়ে দেবো, মানে ডোর hanging. কিন্তু এটা ঠিক ডোর hanging হচ্ছে না, এটা মানে একজন ফ্ল্যাটের, আমার এক বোন ফ্ল্যাট কিনেছে, ফ্ল্যাটের সিংহাসন আছে, সে মানে সিংহাসনের একটা ডোরের দরজার সাইজই কেমন ওই ওপরে মাথাটা আর কি, ওই জন্য আমি ডোর hanging স্টাইলই করে দিচ্ছি। তা আসুন, এটা সিংহাসনের ওপরে যে তাক হয় না, ওই তাকটাকে সিংহাসন করেছে আর কি। তাই এবার সুন্দর দরজাটা দিয়েছে, খুব সুন্দর। তো আমাকে বলেছে একটা সুন্দর দিকে ডোর hanging বানিয়ে দিতে। তা আমি আসুন এটাও তাকে সাজাবে আর কি, ওই ঠাকুরের সিংহাসনের সাজাবে। তা ডোর মানে দরজার মাপ আর ওই সিংহাসনের মাপটা একই, কেমন সিংহাসনের ওপর মানে তাকের ওপরটা আর কি। এখন মানে ফ্ল্যাটে তো সব এখন জায়গা ছোটো না, ওরা তাকের মধ্যেই সিংহাসন করে নেয়। তো খুব সুন্দর তাকটা সাজিয়েছে, খুব সুন্দর মানে দারুণ কারুকার্য। তো এবার আমাকে বলেছে এরকম একটা সুন্দর দেখে একটা, তুমি তো সুন্দর সুন্দর হাতের কাজ জানো, তাই আসুন, আমি আপনাদের কেমন লাগে বলুন, আমি একটা সুন্দর ডোর hanging বানিয়ে দিচ্ছি। কারণ আমি দেখলাম ওই জায়গাটা ডোর hanging দিলে খুব সুন্দর লাগবে, হ্যাঁ আরও সিংহাসনটার সৌন্দর্য বৃদ্ধি পাবে, তাই আমি ওই জন্য ডোর hanging করে দিচ্ছি। তাই এই ডিজাইনটা খুব সোজা ডিজাইন দেবো। প্রথমে 10টা চেন করে নেবো, 10টা চেন করে 10টা ডবল ক্রুশ করবো, হ্যাঁ 10টা ডবল ক্রুশ করবো। এক লাইনে শুধু প্রত্যেকেতে একটা করে ডবল ক্রুশ করছি, আর একটা লাইনে গ্যাপ গ্যাপ করবো, কেমন ওটা বেশ। শুধু দেখুন এক ঘেরারে ভালো লাগবে না, একটু ডিজাইন না নিলে না, হ্যাঁ তাই একটু অল্প ডিজাইন করছি, খুবই সিম্পল ডিজাইন। তাই এখানে প্রথমে 4টে চেন দেবো, 4টে চেন দিয়ে একটা চেন গ্যাপ দেবো, গ্যাপ দিয়ে একটা ডবল ক্রুশ, আবার একটা চেন নেবো, আবার একটা চেন বানাবো আর একটা চেন গ্যাপ দেবো, একটা চেন বানাবো আর একটা চেন গ্যাপ দেবো, একটা চেন গ্যাপ দেবো, তারপরের গ্যাপে একটা ডবল ক্রুশ, তাহলে একটা ডবল ক্রুশ, একটা চেন আর একটা গ্যাপ দেবো, গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে করবো, তাহলে দেখতে ভালো লাগবে। তারপরে আবার তারপরের লাইনে আবার কোনো গ্যাপ দেবো না, পরিষ্কার 10টা ডবল ক্রুশ হয়ে যাবে। দেখুন আমি কেমন করে করছি, শিখে নিন। এই ডিজাইনটা খুবই সিম্পল ডিজাইন, আপনারা ইজিলি করতে পারেন, খুব সুন্দর লাগে। আপনারাই বলবেন কেমন লাগে। আমার তো হাতের কাজ আমার নিজের ভালো লাগবেই।
অবশ্যই কিন্তু জানাবেন কেমন হচ্ছে এটা। তো একটা চেন আর একটা চেন গ্যাপ দিয়ে ডবল ক্রুশ করছে। দেখুন এই যে গ্যাপ গ্যাপ হচ্ছে, দেখতে ভালো লাগছে। এই লাইনটা দেখুন গ্যাপ গ্যাপ হবে না, এই লাইনটা তিনটে চেন করব, তিনটে চেন করে এই গ্যাপে, এই গ্যাপ, এবার কি দেখুন এই একটা চেনের গ্যাপে একটা ডবল ক্রুশ করব, আর একটা ডবল ক্রুশের মাথায় একটা ডবল ক্রুশ করবো।
ঠিক আছে।
হ্যাঁ, ভালো করে দেখুন কি করছি, পুরো ডিজাইন, পুরো এক ঢালা ডিজাইন, এই এক লাইন গ্যাপ হবে, এক লাইন ভরাট হবে। হ্যাঁ, এই দেখুন একটা, এই দেখুন একটা এই ডবল ক্রুশের মাথায় একটা ডবল ক্রুশ করব, আর একটা চেনের মাথায়, একটা চেনের মাথায় ডবল ক্রুশ করব, কেমন?
ও খাওয়া যাবে?
এইভাবে করুন।
আচ্ছা, ঠিক আছে, রাখো। ঠিক আছে, দেখো। আচ্ছা, তা তোমার সন্ধ্যা হয়ে গেলে খাওয়া যাবে এখন? না খাওয়া। হ্যাঁ, ঠিক আছে। মুড়ি খাবো, মুড়ি হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখুন কী সুন্দর লাগছে, একটা ডবল ক্রুশ আর একটা ডবল ক্রুশ, এইভাবে ভরাট হয়ে গেলো। তারপরে এবার চারটে চেন করব, চারটে চেন করে একটা চেন গ্যাপ দিয়ে একটা ডবল ক্রুশ করব, একটা চেন গ্যাপ দিয়ে একটা আবার একটা চেন, আবার একটা চেন গ্যাপ দিয়ে একটা ডবল ক্রুশ, ডবল ক্রুশ, হ্যাঁ, আবার একটা চেন।
ও মা, ও মা।
এইভাবে পুরো তরুণ পট্টিটা করতে হবে, কেমন? খুব সুন্দর লাগে, আপনারা করে দেখবেন এই ডিজাইনটা, সিম্পলের মধ্যে ডিজাইন। তাহলে একটা চেন আর একটা চেন গ্যাপ দেবো, দিয়ে একটা ডবল ক্রুশ বানাবো। হ্যাঁ? এইভাবে করুন। আবার এই লাইনটা ভরাট হবে, এটা আবার 10টা ডবল ক্রুশ হয়ে যাবে আর কি। ওই একটা চেনের মাথায় একটা ডবল ক্রুশ করবো, আর একটা ডবল ক্রুশের মাথায় একটা ডবল ক্রুশ করবো, এভাবে 10টা ডবল ক্রুশ হয়ে যাবে। এইভাবে বানান, দেখুন কতটা হয়ে যাচ্ছে। একই ডিজাইনে একটা লাইনে গ্যাপ, একটা লাইনে ভরাট, একটা লাইনে গ্যাপ, একটা লাইনে ভরাট, এইভাবে করুন, খুব ইজিলি। আর দেখতে খুব, যেহেতু গ্যাপটা দিচ্ছি বলে সিম্পল ডিজাইন কিন্তু বেশ সুন্দর লাগছে না, ফুটো ফুটো হয়ে যাচ্ছে, সুন্দর দেখতে লাগছে। সিম্পল ডিজাইন কিন্তু ডিজাইনটা মনে হচ্ছে কত কঠিন ডিজাইন, তাই না? খুবই সহজ, দেখলেন তো। তো এইভাবে ডোর হ্যাঙ্গিংটা করুন। তা আমি এই একটা দিচ্ছি, আবার নেক্সট ভিডিওতে কিন্তু আমি এরই সেকেন্ড পার্টটা দেখাবো, মানে কীভাবে সুন্দর নিচের ঝালরগুলো করছি, নিচে বেলকুড়ি দিয়ে ফুল দিয়ে খুব সুন্দর একটা ডিজাইন বানাবো, খুব সিম্পল বানাবো, আপনারা ইজিলি বানাতে পারেন এভাবে। ঠাকুরের সিংহাসনে মাথার উপরে এটা দিতে পারেন, খুব ভালো লাগবে, দরজার উপরে তো ভালো লাগবেই। তা আমার মোট কথা ঘর সাজানোর জিনিস করছে আর কি। তা আপনারা করতে পারেন, এটা খুব সহজ, তাই আমি বারবার বলছি করতে আপনাদেরকে, কারণ যারা সবে কুরুশ শিখেছো এই ডিজাইনটা করতে পারবে। আর এটা দু কালার দিয়ে করছে, হ্যাঁ, হলুদ আর সাদা নিয়েছি, আপনারা যে কোনো দুটো কালার দিয়ে করবেন, তাহলে আরও বেশ সৌন্দর্যটা আসে। শুধু একটা কালার থেকে না, দুটো কালার দিলে বেশ নতুনত্ব লাগে, বেশ সুন্দর লাগে। কেমন করতে পারেন এইভাবে, হ্যাঁ? কারণ আমি তো অনেক উল নিয়ে ঘাটাঘাটি করি, আমি দেখি কোনটাই কীরকম লাগে। তো এটা বেশ স্টাইলিশ, খুব সুন্দর স্টাইল সুন্দর বেশ স্টাইলটা বেড়ে যায়। হ্যাঁ, দুটো কালার দিয়ে দিলে তরুণ পট্টির স্টাইলটা বেড়ে যায়। এখন তো স্টাইলটাই আসল। তাহলে এইভাবে করবেন। কুরুশ তো আমার ভীষণ নেশা, আমার খুব তাড়াতাড়ি হয়েও যায়। তাই এইভাবে করুন, আপনারা অবশ্যই পারবেন, খুবই সহজ ডিজাইনটা। তো এইভাবে তরুণ পট্টিটা করুন। আমি নেক্সট ভিডিওতে থাকবেন, তাহলে এই তরুণ পট্টিটার পার্ট 2টা দেখিয়ে দেবো। এটা পার্ট 1 আর পার্ট 2টা দেখিয়ে দেবো, কেমন? মানে কমপ্লিটটা দেখিয়ে দেবো। এটা তো কমপ্লিট না, এটা শুধু ওপরটা হচ্ছে। আর নেক্সট ভিডিওতে পুরো কমপ্লিট কীভাবে ডেকোরেটার্সটা করেছি আমি, আপনারা দেখবেন। হ্যাঁ, তাহলে এখন রাখছি। দেখুন হয়ে গেছে প্রায়, কতটা বড় হয়ে গেছে। মানে পুরো দরজার ওপরে মাপ নিচ্ছি, মানে তাক আর যে কোনো তাক আর দরজার উপরগুলো একই সাইজটা হয় না, জানলা দরজা তাক মাথাটা একই সাইজ হয়, ওই জন্য আমি ওই দরজার মাথা দিয়ে মাপটা করছি আমি।